আমার ফ্যামিলির প্রতি, আমাদের সবার মেলবন্ধনের প্রতি কারোর নজর না লাগুক।
আজকে
সন্ধ্যাবেলা আমরা সবাই বাড়িতে ছিলাম, আর আমরা যখন সবাই একসাথে বাড়িতে থাকি তখন কি করি জানো, এরকম হুল্লোড় করি।
অনেকে বলে শ্বশুর শাশুড়ি আপন হয় না, সত্যি কি মেয়েদের শ্বশুর বাড়ি আপন হয় না?
আসলে কি বলতো, আপন কোনোদিনও হয় না, কিন্তু আপন করে নিতে হয়।
আমি জানি তোমরা একটা কথা মানবে কি না, তুমি যদি কাউকে না ভালোবাসো কেউ তোমাকে কিন্তু একদমই ভালোবাসবে না।
তাই শ্বশুরবাড়িতে ভালোবাসা দিয়ে ভালোবাসা অর্জন করতে হয়।
অবশ্যই শাশুড়িদের কম্প্রোমাইজ করতে হয়, কারণ একটা মেয়ে সে অন্য বাড়ি থেকে আরেকটা বাড়ি এসে অ্যাডজাস্ট করতে একটু তো টাইম লাগবে। তবে শ্বশুর শাশুড়ি না ভালো হলে কোনোদিন বৌমারা এসে শ্বশুরবাড়িতে এত উঠতে পারে না।
অনেক
যেমন আমি নিজের ইচ্ছে মতন চলি, নিজে যা ইচ্ছা সেটা খাই।
আজকে সন্ধ্যেবেলা সবাই মিলে একসাথে বসে মুড়ি মাখা খেয়েছিলাম। সত্যি বলতে গেলে কারোর না নজর লাগুক আমার ফ্যামিলির ওপরে,
কারণ নজর জিনিসটা খুবই খারাপ, কারণ
আমার ফ্যামিলির ওপরে সবার নজর, আর সবাই যেন তো খুব হিংসা করে আমাদের শাশুড়ি বৌমার মিল দেখে।
তবে জানো তো আমি চেষ্টা করি সবার মুখে সবসময় হাসি ফুটিয়ে রাখার।
আজকে রাত্রেবেলা মেয়ে খাবে খিচুড়ি, শ্বশুর শাশুড়ি খাবে ভাত, অবশ্যই আমি বাড়ির একটা মাত্র বৌমা, তো আমার সবকিছু তো একার হাতেই করতে হবে, তাই না?
আমি আর আমার হাজব্যান্ড খাবো রুটি। এত কষ্ট করে সবার জন্য রান্না করে সবাই যখন একসাথে বসে খেয়ে বলে যা রান্নাটা খুব সুন্দর হয়েছে, ব্যাস
তখনই সব ক্লান্তি শেষ।